হুট করে কখনো সফলতা অর্জন করা যায় না। বিকল্প কোনো পদ্ধতি আপনার অবলম্বন করতে হবে, যেমন গরু পালন করতে হবে, এর পাশাপাশি অন্য কিছু করতে হবে। দুইয়ে মিলে একটা সময় আপনি সফলতা অর্জন করতে পারবেন। প্রথমে দু একটি গরু পালন করুন পরীক্ষামূলকভাবে, বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান অথবা দেশি গরু। একটা সময় আপনার গরুর পাল বেড়ে যাবে। আপনি নিজে খামারের সময় দিবেন, গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখবেন যাতে কোনো প্রকার ঘাটতি না দেখা দেয়। বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান গরুটাই বেছে নিন, তার কারণ দুধ বিক্রি করে প্রতিদিনের খরচ আপনি এখান থেকেই মেটাতে পারবেন। অথবা দেশি গরু পালন করলে খরচ একই পরিমাণ হলস্টাইন ফ্রিজিয়ান আর দেশি গরু, কিন্তু দেশি গরুতে লাভের পরিমাণ কম আর হলস্টাইন ফ্রিজিয়ান গরুতে লাভের পরিমাণ অনেক বেশি। আপনি যেহেতু নতুন, এজন্যই দু একটি গরু পরীক্ষামূলকভাবে পালন করুন। একটা সময় এখান থেকেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। একটু মনোযোগ সহকারে পালন করার চেষ্টা করুন।